আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাতি মেহেদি। আজকে আপনাদের জন্য পিক্সেলের 6 এর কালেকশন নিয়ে আসছি। বেশ কয়েকদিন আমাদের স্টকে পিক্সেল 6 ছিল না, তো আলহামদুলিল্লাহ আমাদের হাতে অনেকগুলো পিক্সেল 6 চলে আসছে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিক্সেল 6 এর কন্ডিশনগুলো অনেকটাই ভালো কন্ডিশন আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মোটামুটি সবকটা কালারই আছে। তো যাদের পিক্সেল 6 ইউনিট দরকার, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন এই পিক্সেল 6। আলহামদুলিল্লাহ অনেকগুলাই আছে ইউনিট, তো যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। এই যেগুলো সম্পূর্ণ হচ্ছে পিক্সেল 6, এগুলা আপনারা যারা নিতে চান। আর পিক্সেল 6 কিন্তু বর্তমান সময়ে একটা ভালো একটা phone, rough and tough use করার জন্য সর্বদিকে ভালো এবং টেকসই গুণগত মানের একটা ফোন। আর এই ফোনটার বর্তমান বাজেট অনুসারে এই ফোনটা অনেক ভালো। যাদের বাজেট 25,000 টাকার মধ্যে আর কি, তাদের জন্য এই ফোনটা ভালো। 8 GB RAM, 128 GB storage, 4600 এমপের battery, metal body, সম্পূর্ণ সব ঠিক আছে, কোনো ধরনের খোলাফেটি নাই। আর তাছাড়া হলো গিয়ে আপনার এটার ক্যামেরা অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো। সর্বদিকে বিবেচনায় আপনার এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমরা পিক্সেলের প্রোডাক্ট তো অনেকদিনই বিক্রি করতেছি। অনেকেই নেটওয়ার্কের ক্লেম করে যে নেটওয়ার্কের সমস্যা, তো আমাদের থেকে যারা ফোন কিনছে আলহামদুলিল্লাহ একটা ফোনও নেটওয়ার্কের সমস্যা নিয়ে আসে নাই। আর যদি কোনো কাস্টমার আসেন, আপনার জন্য নেটওয়ার্কের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 15 দিনের মধ্যে যদি নেটওয়ার্কের সমস্যা হয়, আমি আপনাকে প্রোডাক্ট দিব, সেম টু সেম একটা প্রোডাক্ট, সমস্যা নেই। আর যদি আমি প্রোডাক্ট না দিতে পারি, আপনাদেরকে টাকা রিফান্ড করে দিব, কোনো মাইনাস হবে না, বা অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদেরকে এনশিওর করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ যতগুলো ইউনিট আছে মোটামুটি অনেকটাই ভালো, যেহেতু ইউজ ফোন 100% হবে না, 90%, 92%, 85% এরকম কন্ডিশন আছে। তো আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অনেকগুলোই ভালো মোটামুটি আছে। তার মাঝেও মানে ইউজ ফোনের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করি আর কি ভালো কালেকশনগুলো করার জন্য। আর এটার দাম হচ্ছে এখন বর্তমানে 23,500 টাকা। পিক্সেল 6 23,500 টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ দাম বর্তমানে 23,500 টাকা পিক্সেল 6 আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনার পছন্দ ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ফোনহাট যমুনা ফিউচার পার্ক, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ব্লক হচ্ছে বি, শপ নাম্বার হচ্ছে 23 সিটিতে আসলে আপনারা আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর এর মাঝে আরেকটা আছে পিক্সেল 6a, এই যে এটা পিক্সেল 6a আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে 21,500 টাকা। এটাও অনেকটা ভালো কন্ডিশন, জাস্ট হচ্ছে চার্জিং পোর্টটাতে এখানে একটু দাগ আছে, তাছাড়া বডিতে আর কোনো জায়গায় এমনি দাগ নেই। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই যে আউটসাইড, এই যে ইনসাইড সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম হচ্ছে 21,500 টাকা, 6 জিবি 128 জিবি, Handy phone rough and tough use করতে নিতে পারেন। তো যদি মনে করেন আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়, আমাদের শপে আসতে পারেন, আর আপনারা হয়তো অনলাইনে অর্ডার করতে পারেন। যার যেভাবে ভালো লাগে অবশ্যই আইসা ভিজিট করে দেখে পছন্দ হলে নেবেন। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন প্রোডাক্টের ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।